রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দে দুর্নীতির তিন মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একুশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বৃহস্পতিবার দুপুর পৌনে বারোটার দিকে এ রায় ঘোষণা করেন। এছাড়া এই মামলায় এক আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। তিনি রাজউক কর্মকর্তা সাইফুল ইসলাম। বিচারক বলেন, তিন মামলায় সাত বছর করে একুশ বছর কারাদণ্ড দেওয়া হলো। একটা মামলার সাজা শেষ হওয়ার পর আরেকটি মামলার সাজা শুরু হবে। মামলায় তেইশে নভেম্বর রাষ্ট্র ও আসামি পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়। পরে আদালত রায় ঘোষণার তারিখ ধার্য করেন। সে অনুযায়ী আজ রায় দেওয়া হলো। প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে চলতি বছর জানুয়ারি মাসে ছয়টি মামলা করে দুদক। পরবর্তীতে সব মামলায় আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়। ইতিমধ্যে তিনটি মামলার বিচার শুরু শেষ হয়েছে। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য সহ বাইশ জন পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। গত দশই নভেম্বর শেখ হাসিনা পরিবারের তিন মামলা সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়। এরপর সতেরোই নভেম্বর আত্মপক্ষ শুনানিতে খুরশিদ আলম নিজেকে নির্দোষ দাবি করেন। এর আগে গত একত্রিশে জুলাই এই তিন মামলাসহ পৃথক ছয় মামলায় শেখ হাসিনা ও শেখ রেহানা পরিবারের সাত সদস্য সহ তেইশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। মামলার অভিযোগপত্রে বলা হয়, সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে শেখ হাসিনা ও তার পরিবারের ওপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করেন। তার বরাদ্দ পাওয়ার যোগ্য না হওয়া সত্ত্বেও অসৎ উদ্দেশ্যে পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরের দুশো তিন নম্বর রাস্তা ছটি প্লট বরাদ্দ দেওয়া হয়েছে।